আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রাশি ওয়াল মুরতাশি ফিন্নার। যে ঘুষ খায় এবং যে ঘুষ দেয় উভয়ই জাহান্নামে যাবে। এই কথা জানার পরেও সবাই ঘুষ খায় এবং ঘুষ দেয়। বাংলাদেশে এক সময়ের অর্থমন্ত্রী আব্দুল মাল আব্দুল মুহিত সাহেব সিলেটের একজন অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র, অনেক মেধাবী ছাত্র ছিলেন আব্দুল মাল আব্দুল মুহিত, মুহিত ভাই। উনি বলেছেন এটাকে বলতে হবে স্পিড মানি, ওটাকে ঘুষ বলা যাবে না। ঘুষ শব্দটা খারাপ শোনায়, ঘুষ দেওয়া অপরাধ। স্পিড মানি, আপনার ফাইল আটকাই আছে, ফাইলের গতি নাই, চলতেছে না, মানে সতেরো আঠারোটা সই লাগে বড় বড় সাহেবদের, যে কোনো একটা প্রজেক্ট পাশ হইতে নাকি সতেরোটা, কোথাও তিরিশটাও লাগে। এই সিস্টেম জটিলতা সৃষ্টি করে রেখেছে রে ভাই। ভুয়া, এটা ইচ্ছা করলে একটা টেবিলেই হতে পারে সব কিছু, যে কয়টা লাগে দ্রুত। ম্যাক্সিমাম কোনো একটা প্রজেক্ট অ্যাপ্রেজাল করা থেকে শুরু করে প্রজেক্ট সাবমিট করার পর এক সপ্তাহ লাগার কথা, ম্যাক্সিমাম এক সপ্তাহ। দেখা যায় সেটা এক বছরও লাগে, দুই বছর তিন বছর পর্যন্ত ঘুরায়, ঘুরাইতে ঘুরাইতে রে ভাই। কারণ আমি বাস্তবে দেখেছি দিনাজপুরের যাদেরকে আদিবাসী বলা হয় তাদের গ্রামে ক্ষুদ্র ঋণ দেওয়া হতো শিল্প, ক্ষুদ্র শিল্প প্রকল্প থেকে, বিসিক শিল্পনগরীর দিনাজপুর থেকে সেটা কন্ট্রোল করতো। U N C D F, United Nations Capital Development Fund, সেই টাকা আসতো ফ্রি, বিনা সুদ দিতে হইতো না, সুদমুক্ত ঋণ থাকার কথা ছিল সেটা। কিন্তু বাংলাদেশে আসার পর সেটার উপরেও আবার সুদ দেওয়া হতো এগারো পার্সেন্ট সম্ভবত। কিন্তু দেখা গেল সেই প্রজেক্ট পাশ করার জন্যেও ঘুরতে ঘুরতে একজন আদিবাসী গরিব মানুষ বলল, স্যার সুপারভাইজাররা আসে ব্যাংক থেকে কত কিছু চায়, এটা চায় ওটা চায়, এবং রাতের বেলা যায় না, মুরগি জবাই করে খাওয়াই, কিন্তু তাতেও সাহেবের মন ভরে না, সই করে না, মানে ঋণ স্যাংশন দেয় না, ব্যাংক থেকে ঘুষ নেওয়ার পরও দেয় না। কী করতে হবে? সেই আদিবাসী বৃদ্ধ লোকটা, তরুণী আছে, তরুণী মেয়ে, ওই মেয়ের প্রতি সাহেবের দৃষ্টি পড়েছে। মোটর সাইকেল নিয়ে যায়, রাত্রে অন্ধকার হয়ে যায়, ঘুরে ফিরে কয় যে এখন তো রাত হয়ে গেছে, তো শহরে যাওয়া যাবে না, মোটর সাইকেল নিয়ে যাইলে পথে ধরা ধরে মোটর সাইকেল রেখে দিবে, মেরে মেরে কেটে টাকা পয়সা রেখে দিবে। তো কী করতে হবে? আপনাদের ঘরে থাকতে দিতে হবে। তো ঘরেতে থাকতে দিল, খাওয়াইলো, অন্যের বাড়ি থেকে মুরগি ধার করে এনে মুরগি পোলাও রান্না করে সাহেব খুশি হইলে ঋণ দিবে। কিন্তু সাহেব তো রাতে আবার চটপটে করে, ওই যে আবার ধরো ওই গ্রামেরই অন্য বাড়ির কেউ আছে, তাকে দিয়ে বলে দিল ওর মেয়েটাকে আমার সাথে রাতে থাকতে দিতে পারো, তাইলে ঋণ এটা স্যাংশন দিব, ব্যাংকের ঋণ পাবে। ওরা গরিব মানুষ, মানে না খাইয়ে থাকে, কত কষ্ট, কাপড় কিনতে পারে না, কত কিছু। মনে করলো ঠিক আছে, অসুবিধা কি, মেয়ের সাথে একটু রাতে থাকলো, সাহেবে থাকলো, সাহেব খুশি হইল। কিন্তু সাহেব তো ঋণ দেয় না, ঘুরায় ঘুরায়, হ্যাঁ, কারণ ঋণ দিয়ে দিলে তো আর তার মেয়েকে ভোগ করতে পারবে না। এরকম দিবে দিবে কইরা আশা দিয়া ঘুরায়, আর এক সময় মেয়ে প্রেগনেন্ট হয়ে যায়।
প্রেগনেন্ট হয়ে যায়, কি করবে? আরে এটা গ্রামের মধ্যে পাড়ায় মহল্লায় লজ্জা, জানাজানি হয়ে গেলে সমাজ থেকে বের করে দিবে, বলবে এ মেয়ের চরিত্র খারাপ, মেয়ের পেটে অবৈধ সন্তান এসেছে, জারজ সন্তান, বুঝেছো? এরকম আমার কাছে কমপ্লেন করেছে। ঢাকা থেকে আমি গিয়েছিলাম ইনভেস্টিগেশনে, তো আমি যে গিয়ে বললাম যে আপনারা যে ঋণ নিয়েছেন, ও অবশেষে ঋণ দিয়েছে, তো ঋণ শোধ করেন না কেন? তখন ঋণ পাওয়ার ইতিহাস কেমনে কেমনে পাইলেন, ঋণ নিতে কি ঘুষ দিতে হয়েছে? তখন বললো যে স্যার এই সেই কাহিনী, কেমনে ঋণ শোধ করবো? ঋণ শোধ করতে হলে তো আবার অন্যখান থেকে ঋণ নিতে হয়েছে। এইভাবে মানুষ ঋণের ভারে ঋণ নিতে নিতে আরো বেশি গরিব হয়ে যায়, গরিব আরো বেশি গরিব, ঋণ শোধ করতে না পেরে আত্মহত্যা করে, বাড়ির টিন খুলে নিয়ে যায়, গরু ছাগল নিয়ে বিক্রি করে ফেলে। এটার নাম হলো ঋণ। এই ঘুষ, ঘুষের কাহিনী বললাম, ঠিক আছে? যাক, আমি অসুস্থ, বেশি কথা বলতে পারি না, গলা ব্যথা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বনির্ভর হন, কাজ করুন, ঋণ নেবেন না, সুদ দিবেন না। ঋণ নিতে হলে সুদ দিতে হবে, তারপরে তো আরো কাহিনী ভোগান্তি আছেই। ওয়াখের দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নিজেকে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন, নিজের পরিবারের সদস্যদের ভালোবাসুন, পাড়া প্রতিবেশীকে ভালোবাসুন, দেশকে স্বনির্ভর করুন, ভিক্ষা ভিত্তিক থেকে দূরে থাকুন, যাতে ঋণ নিতে না হয় সেই ব্যবস্থা করুন। অধিক সন্তান উৎপাদন বন্ধ করুন, নিজে স্বনির্ভর হন, নিজে পুষ্টিকর খাদ্য খান, আনন্দ করুন, ফুর্তি করুন, রোগের সময় চিকিৎসা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. Joy Banga, Joy Janata, Joy মানবতা।